বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন কালার মাল আছে।
এই একটা, এগুলো হচ্ছে দশ ষোলো আছে, এই যে একটা কালার আছে।
এই যে দশ ষোলো, এই যে একটা কালার আছে। ডিবিএল এর এবং শেলটেকের সিগারেট মালটা একমাত্র সারা বাংলাদেশের মধ্যে আমরাই পাইতেছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি খোলা মাল নিতে চান এবং কম দামে সিগারেট মাল খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমরা চলে আসি সততা টাইলস কোম্পানির গোডাউনে। আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে, আপনার কেমন আছেন?
হ্যাঁ, আজকে কি সাইজ দেখাবেন ভাই?
দশ ষোলো, দশ ষোলো হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, নিতে পারবেন একদম চিপ রেটে, মাত্র তিরিশ থেকে একত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
দশ ষোলো। আচ্ছা, হ্যাঁ, তিরিশ থেকে একত্রিশ টাকা মাত্র পার স্কোয়ার ফিট। এটা দোকানে কত করে?
দোকানে আপনার পাইবেন পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে, পঁয়ষট্টি টাকা পার Square feet.
পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আমরা খোলা দেখে অনেক কম রেটে দিতে পারতেছি।
আচ্ছা, কি কি ডিজাইনের মাল আছে ভাই আপনার কাছে?
বিভিন্ন ডিজাইনের মাল আছে, এই যে দেখেন অনেক কালার মাল আছে, আসবেন আর দেখে নিয়ে যাবেন, চয়েস করে নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার,
এই যে বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন কালার মাল আছে।
এই একটা, এগুলো হচ্ছে দশ ষোলো।
এই যে দশ ষোলো,
আচ্ছা, যারা নাকি পাকের ঘর এবং বাথরুমে দিতে চান তাদের জন্য কিন্তু এই একদম পারফেক্ট ভিডিও এটা।
জি কালারের শেষ নাই, আসবেন আইসা দেখে চয়েস করে নিয়ে যাবেন।
এবং আচ্ছা দেখেন, এই যে দেখেন, আরও কিছু কালার দেখান ভাই।
বিভিন্ন কালার আছে, কতগুলো দেখাবো।
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে।
এই যে একটা কালার আছে,
এগুলো হচ্ছে সিগারেট মাল না?
সিগারেট মাল,
আচ্ছা, সিগারেট। তো যারা সিগারেট মাল খুঁজছেন, কম দামে মাল খুঁজছেন, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট নাকি?
তিরিশ থেকে একত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
তিরিশ থেকে একত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে মালগুলো আপনারা পেতে যাচ্ছেন। তো ঢাকার বাইরে কিভাবে নিবে লিটন ভাই?
ঢাকার বাইরে আমরা ট্রান্সপোর্ট থেকে গাড়ি ঠিক করে দিতে পারবো, কেরিং খরচটা কাস্টমারই বহন করতে হবে।
কেয়ারিং খরচটা কাস্টমারকে বহন করতে হবে।
জি
ওই যে কিছু কাস্টমার আসছে, কাস্টমাররা অনেক দূর থেকে আসছে এবং নোয়াখালী থেকে আসছে, সিলেট থেকে আসছে।
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে মাল যাইতেছে।
আচ্ছা, আপনারা তো মানে ওই যে এই হাজারিবাগ, তারপরে মিরপুর, নতুন বাজার, এগুলো জায়গায় আপনাদের কাছ থেকে মাল নিয়ে যায়।
জি হাজারিবাগ, মিরপুর, সাভার, নতুন বাজার, খোতাপাড়া বিভিন্ন দোকানদাররা আমরা কাছ থেকে নিয়ে বিক্রি করে।
ডিবিএল এবং শেলটেকের মাল তো একমাত্র আপনারাই দিয়ে থাকেন,
ডিবিএল এর এবং শেলটেকের সিগারেট মালটা একমাত্র সারা বাংলাদেশের মধ্যে আমরাই পাইতেছি, একমাত্র আমরাই পাই।
একমাত্র আপনারাই পাচ্ছেন।
আমরা থেকে বিভিন্ন দোকানদাররা নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা, এই যে এইখানে অনেক ডিজাইনের আছে, তো ডিজাইনগুলো দেখেন।
অনেক ডিজাইনের আছে, অনেক কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, আসলে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
এই যে অনেক কালার আছে,
বিভিন্ন কালারের মাল
এই যে একটা কালার আছে, ঠিক আছে, হিউজ পরিমাণের মাল আছে।
হিউজ পরিমাণ আছে,
তো জাস্ট কাস্টমারকে ক্যারিং খরচটা নিজেকে বহন করতে হবে।
কেরিং খরচটা নিজে বহন করতে হবে।
আচ্ছা, যারা কম দামে মাল নেবেন একদম নিজেরা এসে বেছে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। ওই যে অনেক কাস্টমার আসছে, ওনারা কিন্তু বেছে বেছে মাল নিচ্ছে। তো লিটন ভাই, আজকে আমরা দেখলাম কত সাইজ?
দশ ষোলো।
দশ ষোলো সাইজ। তো আজকে এই পর্যন্তই। লিটন ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।